নমস্কার, কেমন আছেন সবাই? আমি অনু, আশা করি প্রত্যেকে সবাই ভালো আছেন। সবাইকে জানাই সুপ্রভাত। আজকের মঙ্গলবার সকাল 6টা বাজে। সকাল সকাল জানালা খুলে প্রকৃতিকে দেখলাম, পাখিদের কলরব শুনলাম আর জল খেলাম। জল খেয়ে বিছানা গুছিয়ে সংসারের কাজে লেগে পড়লাম। সংসারে যেসব কাজ থাকে, ঝাড়ু পোছা করা, থালা বাসন ধোয়া। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে কিংবা ভিডিওর মধ্যে এডিটিংয়ে কিছু ভুল থাকলে আমাকে অবশ্যই জানাবেন। আমি নিজেকে ইমপ্রুভ করব, আমি শিখব। আর আমার দৈনন্দিন জীবন আমি কেমনভাবে কাটাই, কিভাবে করি, সেগুলো তো আপনাদের সাথে তুলে ধরব। সর্বশেষ কাজ থাকে আমার ঝাড় দেওয়া। ঘরের 3টা রুম, বাইরের দোর মানে দুয়ার যেটাকে বলা হয়, তারপর রান্নাঘর, সব কিছু ঝাঁটাতে আমার অনেকটা সময় লেগে যায়। এটা এখন বাইরের যে বসা হয় সেখানে, আর এটা হচ্ছে আমাদের রান্নাঘরে। রান্নাঘরে সব ধোয়া মোছা করে তারপর যখন এই কাজটা সারি তখন মনে হয় অনেকটা কাজ আমি সেরে ফেলেছি। তারপর ব্রাশ করে ফেস ওয়াশ করে তারপর চা খেয়ে নিলাম। মা আর বোন গিয়েছিল বাজার করতে। জামাই ষষ্ঠী আর 4 দিন বাকি আছে, যেহেতু বড়দি আর মেজদি জামাইবাবুরা সবাই শনিবার দিন আসবে, তার জন্য আজকেরই কিছু বাজার করে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ এত এত বাজার, 3 ব্যাগ বাজার করে নিয়ে এসছে। তারপর মাকে বললাম কি রান্না করব, মা বলল ভেড়ি আলু দিয়ে চচ্চড়ি কর, আর হচ্ছে কই মাছ আলু পটল দিয়ে একটা ঝোল তৈরি কর। তারপরে শেষে মা স্নান করতে গেল, আমিও স্নান করতে গেলাম, আর বোন হচ্ছে পুজো দিতে গেল। কই মাছটা জানেন, মানে ওইটা একজন আত্মীয়র বাড়ি থেকে দিয়েছে, আর অনেক দিন থেকে খাওয়া হয়নি। আমি বলছি যে কি যে মা আসুক তারপর সবাই মিলে খাবো, যেহেতু মানুষটা বাড়িতে থাকে না, ডিউটিতে থাকে। কারা কারা আমার মতো রান্না করে কাউকে খাওয়াতে ভালোবাসো আমাকে কমেন্টে জানাও তো। আমি রান্না করব 4 থেকে 5 ঘন্টা বসে বসে আমি রান্না করব, অনেক পদ রান্না করব, কিন্তু দিন শেষে আমাকে একটু প্রশংসা করতে হবে, না হলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। কার কার সাথে এমন হয় আমাকে কমেন্টে জানিও তো।
তারপর বোন গেল ঠাকুর মন্দিরে জল দিতে, জল ফুল দিয়ে এসে বলছে অনুদি আয় আমাকে ভাত বেড়ে দে, আমি ভাত খাই।
আমি তাহলে বলবো যে না, আমি একা নয়, আমার সাথে অনেকজন আছে যে এইরকম মানসিকতার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না।
আমি ভাত বেড়ে দিয়ে।
ধন্যবাদ।